আসসালামু আলাইকুম। আজ পহেলা জুন জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা সংক্রান্ত একটি জরুরি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে এই বিজ্ঞপ্তিটি সম্পর্কে সংক্ষেপে জেনে নেওয়া যাক। তোমরা দেখতে পাচ্ছ দুই হাজার তেইশ সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার বিলম্ব ফি সহ ফর্ম পূরণের সময় বৃদ্ধি প্রসঙ্গে। তো এখানে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানাচ্ছে যে যারা এখনো পর্যন্ত ফর্ম ফিল আপটা করতে পারেনি তাদেরকে শর্ত সাপেক্ষে পাঁচ হাজার টাকা বিলম্ব ফি এবং অন্যান্য ফি প্রদান সাপেক্ষে এই ফর্ম ফিল আপের সময় তারা বৃদ্ধি করে দিয়েছে, আর যেটা করা যাবে দুই জুন থেকে তেইশ জুন তারিখ পর্যন্ত। ভালো করে দেখে নাও, দুই জুন থেকে তেইশ জুন তারিখ পর্যন্ত। যারা যারা তাহলে এখনো ফর্ম ফিল আপ করোনি তারা অবশ্যই পাঁচ হাজার টাকা জরিমানা দিয়ে এই ফর্ম ফিল আপটা করে নিবা। আর তোমাদের পরীক্ষার রুটিন তো প্রকাশ হয়ে গিয়েছে, তোমরা জানো আট জুলাই থেকে তোমাদের পরীক্ষাটা শুরু হবে। তো লাস্ট মোমেন্টের সবগুলো ডিপার্টমেন্টের একদম চূড়ান্ত সাজেশনগুলো ইতিমধ্যে আমাদের রেডি হয়েছে প্রত্যেকটা ডিপার্টমেন্টের, একেবারে সাজানো গোছানো ভাবে। হ্যাঁ, তোমরা যেহেতু মনে করছো যে এবং এরকম একটা কথা উঠছে যে বোর্ড প্রশ্ন থেকে রিপিট হবে না, আমাদের সাজেশনগুলো কিন্তু ঠিক সেভাবেই তৈরি করা হয়েছে। ইনশাল্লাহ আমাদের সাজেশন থেকে at least sixty to seventy percent প্রশ্ন অবশ্যই কমন পাবে। শেষ মুহূর্তে প্রস্তুতি নিতে থাকো, আর ঈদের আনন্দে যেন এই ফাইনাল ইয়ারের পরীক্ষার প্রস্তুতি যেন কম না হয়ে যায়, এটা অবশ্যই তোমাদেরকে খেয়াল রাখতে হবে। তো ভালো থাকো সবাই, যে কোনো আপডেট নিউজ সবার আগে ZanoBD তোমার কাছে পৌঁছে দিবে।